আসসালামু আলাইকুম দর্শক, এই যে আজকা নভেম্বর 30 তারিখ, এই মুহূর্তে আমাদের কনসেপ্টের খবর। তো উনি কল দিতেছে, আমিও কল দিতেছি, দেখেন কি বলে।
إلهنا إن قادت لك الدنيا والآخرة.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কাড়ি কি দুটা টেস্ট করছেন না একটা?
একটাই।
এক কাড়ি দুই কালার করে।
একটাই সকাল, মানে ওই দুই জায়গা ছবি তুলছে তো এর লেগে দুই কালার হয়েছে।
ও, এই মাসিকের ডেট না, ইয়া মাসিক না কতদিন বন্ধ আছেন?
এই যে 7 তারিখ হলো 2 মাস হবো, আপনি এর আগে ফোন দিয়ে বললাম না আমি।
ও 7 তারিখ করে 2 মাস না? ওই যে আমি যে জ্যেষ্ঠ মালটা দিয়েছিলাম এটা কি খাইছিলেন?
হ্যাঁ। না না না, ওটা খাই নাই।
ও, আপনার এই আগে পরে কি মাসিক নিয়মিত আছেন?
মাঝে মাঝে আপনি বলতাম না যে এক মাস পরে, যদি এ মাসে এক মাস পর হয়, সামনের মাসে আবার কি ডেটটা পাল্টে যায়, বুঝছেন? তো আপনি বললাম না ওই মাসে আমার 1 মাস 7 দিন পরে হয়েছে, এই 7 দিন পরে হয়েছে না, ওই মাসে বাচ্চা কনসিভ হয়েছে, বুঝছেন?
ও
কিন্তু আমার তো মনে করেন বা যেমন শরীর খারাপ হওয়ার আগে যে ব্যথা করে টাড়ায়, কিন্তু এই 2 মাস ধরে ওরকমই টাড়াইতেছে, ব্যথা করতেছে, লেগে বুঝি নাই, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা যাক,
এর লেগে আপনার ওইদিনকে ফোন দিছিল।
কত বছর পরে কমসিপ?
এই কুরবানি দিলে 4 বছর হবে আর কি, 3.5 বছর এরকম।
কুরবানি দিলে 3.5 বছর না?
না, 4 বছর বিয়ের বয়স, 3.5 বছর।
ও, আপনাদের বাড়ি কোন জায়গায় পড়ছে এটা?
আমাদের বাড়ি পড়ছে ঢাকা দোহার।
ও ঢাকা দোহারে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক রোগীদের কনসেপ্ট করছে, অনেক অনেক রোগী আছে ঢাকা দোহারে আমার।
যাক, ভালো ভালো। আমি তো প্রথম বুঝি না, বুঝছেন? আমি মাঝখানে অনেক অসুস্থ হয়ে গেছিলাম, বুঝছেন?
হুম
ওই যে প্রেশার একবার কমে গেছিল গা, এই জন্য আমি দুধ ডিম খাই মানে প্রেশার বাড়াইছে, বুঝছেন?
হুম।
কিন্তু আমি তো জানি না যে এই সমস্যা, আর এই পর্যন্ত আমি করিও নাই। কারণ ওই যে আমার মনে সন্দেহ, কারণ ওর আগে আমার যে ব্যথা করে টাড়ায়, এর লেগে আর আমি পরীক্ষা টরীক্ষা করিনি, বুঝছেন? পরে ওই আপনি ওষুধ দিয়েছেন, ওই ওষুধ আমি খাইনি অসুস্থ দেখি।
ও
পরে আজকে আবার গাড়ি এনে আমার টেস্ট করছি।
বুঝলাম না।
মানে ওই যে ওষুধ দিচ্ছেন না, ওই ওষুধটা পরে আমি খাই নাই, আমি কি কি অসুস্থ, খাই কয়েকদিন পরে খাই, এর লেগে ওষুধটা খাই নাই,
ও বুঝছি।
বুঝছেন? পরে আজকে আবার টেস্ট করছি, আমি কি টেস্ট একটা কইরা দেখি কি সমস্যা হয়, যদি হয় তাহলে খামো না, যদি না হয় তাহলে ওই ওষুধটা ভাই ওষুধ পাঠাইছে, ওই ওষুধটাই খাইয়ে পরে মিলছে। অনেকদিন ধরে হয় না, ভালো ঠেকে না। আর আমি এর ভিতরে মনে করেন হাইটটা 5 কেজি ওজন কমাইছি, বুঝছেন? এর লেগে শরীর আরো দুর্বল হয়ে গেছিল গা।
<laughs>
ওই যে আপনি ওষুধ আনলাম না, ওই টাইম থেকে আমি আরো আগে থেকে ডাক্তার কইছে পর থেকে আমি 5 কেজি ওজন কমাইছি হাইটে। শরীর গেছে না একবার দুর্বল হয়ে, প্রেশার গেছে একবার কমে, আর বুঝতে পারিনি, মাথা খালি ঘুরাইছে আর খালি অস্থির ঠেকে, বুঝছেন?
হুম হুম।
খালি অস্থির ঠেকে, এরকম ঠেকে। ওখানে ভাইয়া ওই যে কইরেন আমার একটা আমল দিন ছেলে সন্তান আমার জন্য, বুঝছেন?
আগে পরে মায়েসে আসেনি?
আছে 3 মেয়ে।
ও 3 ভাই আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই, ছেলে বাবু হইব, সমস্যা নাই, আমল দিয়ে আপনি।
বুঝছেন?
আচ্ছা।
হ্যাঁ, আপনার জন্য আমি অনেক দোয়া করবো, আর আপনার অবশ্যই আল্লাহর রহমতে আমি খুশি করার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর অনেক চেষ্টার পরে আজকে আল্লাহর রহমতে আপনার ওষুধের উসিলায়, দোয়ার মালিক আল্লাহ, আপনি দোয়ার উসিলায় আমি আল্লাহর রহমতে কনসিভ করছি।
আমাদের ওষুধ কয় মাস খাইছিলেন?
মানে আপনি লিগে ছবি পাঠাইছি। 2 মাস ওষুধ দিছেন না তো, 2 মাস আমি মনে করেন প্রথম আইন না খাইতে পারি না, অনেক ভেজাল আসলে তো ওষুধ খাইতে পারি না ঠিক মতো, মিন্স ক্লিয়ার হইতো না।
হুম।
পরে যে মিন্স হয়েছে পরে 2 মাস খাইছি আর কি।
ও আচ্ছা ঠিক আছে।
ওষুধ রয়ে গেছে আরো কিছু কিছু খাই পারিনি।
আচ্ছা।